Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে ডিটেলসে জানাবো যে ইতিমধ্যে বহু কৃষকরা পুরনো কিন্তু তাদের কেবিআইডি তাদের স্ট্যাটাস থেকে ইতিমধ্যে আউট হয়ে গিয়েছে। তো কেনই বা এরকম প্রবলেম আসলো কৃষকদের স্ট্যাটাসে, পুনরায় আপনাদেরকে কি করতে হবে আজকের এই ভিডিওতে সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ আপডেটসগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ আপডেটসগুলো জানাই। তো ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের পুরনো বেনিফিশিয়ারিদের স্ট্যাটাস থেকে তাদের যে কৃষক বন্ধু আইডি এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস আউট হচ্ছে, এর পিছনে মূল কারণটা কি আজকের এই ভিডিওতে সেটা আপনারা চলুন জানতে পারবেন। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা শুরু করা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকের টাকা দিয়েছে। প্রায় 1 কোটির ওপরে এই প্রকল্পে আবেদনের সংখ্যা এবং 1 কোটির ওপরে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সহায়তা পান বা প্রদান করেন রাজ্য সরকার। তবে এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে একটি আপডেট যেটি উঠে আসছে, সবথেকে ভাইটাল খবর হচ্ছে এটাই যে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের বেশ কিছু জন, মানে সকলের এরকম না, কিছু সংখ্যক কৃষকের দেখা যাচ্ছে বা অনেকেরই না, 90%ই ঠিক রয়েছে ধরুন, তো অনেকেরই কিন্তু কেবিআইডি ইতিমধ্যে ডিলিট হয়ে যাচ্ছে। আপনাদের হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো কৃষক বন্ধু আইডি প্লাস ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় যে ট্রানজ্যাকশন সাকসেস সেটিও কিন্তু উধাও হচ্ছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের এরকম হওয়ার মূল কারণটা কি সেটা চলুন একবার আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। ফার্স্ট আপনারা স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন krishakbandhu.net official website থেকে। নিচের দিকে স্ক্রল করলে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনেতে ক্লিক করবেন। সিম্পলি ক্লিক করার পর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ইতিমধ্যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছি। সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করবেন, যে কোনো একটা অপশন চয়েস করে নেবেন। I am not a robot অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আইডি কার্ড নম্বরটি আপনি বসিয়ে দেবেন, মানে ভোটার সিলেক্ট করলে ভোটার, আধার সিলেক্ট করলে আধার। তো ফ্রেন্ডস, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই কৃষকের স্ট্যাটাস যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আমরা ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করেছি এই কৃষকের স্ট্যাটাস। সেখানে হচ্ছে একেডিআইডি ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে একেডিআইডি ইতিমধ্যে কিন্তু আমরা এখানে আপনাদেরকে দেখাতে পারছি, একেডিআইডি অ্যাভেলেবেল রয়েছে। এর পরবর্তী হচ্ছে কেবিআইডি। কৃষক বন্ধু আইডিতে আপনারা লক্ষ্য করুন এখানে কৃষক বন্ধু আইডি কিন্তু বর্তমানে নেই, মানে কৃষক বন্ধু আইডির এই জায়গাটা কিন্তু বর্তমানে দেখুন ফাঁকা রয়েছে। এবার এই ফাঁকাটা কেন হলো সেটা কিন্তু এখনো পর্যন্ত জানানো যায়নি, মানে ফাঁকা কেন এই স্ট্যাটাসে এরকম দেখাচ্ছে সেটা কিন্তু পরবর্তীতে জানানো যাবে। তবে এখান থেকে আপনারা ক্লিয়ার দেখুন এখানে কিন্তু বর্তমানে কেবিআইডির জায়গাটা ফাঁকা রয়েছে।
এবার এর পরবর্তী যে বিষয়টা হচ্ছে যে কেবিআইডি তো ফাঁকা। এরপরে আপনারা এখান থেকে দেখুন যে ইতিমধ্যে ভোটার নাম্বার এবং আধার নাম্বার এগুলো সমস্তটা কিন্তু ঠিক রয়েছে, কিন্তু সবশেষে দেখুন এই ট্রানজ্যাকশন স্ট্যাটাস জায়গাটা ট্রানজ্যাকশন সাকসেস নেই। তো এখান থেকে আমরা প্রমাণ পাচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যে ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন সকলেরই এমন নয়, কিছু সংখ্যক কৃষকের এরকম দেখাচ্ছে, মানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু সাকসেস ছিল কিন্তু সেটা পরবর্তীতে সাকসেস দেখাচ্ছে না, কিন্তু ইনার অ্যাপ্রুভড রয়েছে, কেবিআইডিটা ইনার বর্তমান স্ট্যাটাস থেকে কিন্তু উঠে গেছে। তো এটা কেন প্রবলেম হয়েছে পরবর্তীতে জানানো যাবে, আপাতত এরকমই কিন্তু আপডেটস জানানো যাচ্ছে যে কেবিআইডি কিন্তু বহু সংখ্যক কৃষকের ইতিমধ্যে দেখাচ্ছে না এবং অনেকেরই দেখাচ্ছে। আপনার কি স্ট্যাটাস রয়েছে অবশ্যই জানাবেন। এই লেটেস্ট আপডেটটি আপনাদের কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন।